আসসালামু আলাইকুম। অনেকে আমাকে প্রশ্ন করেন ইনবক্সে যে হুজুর জ্বীন চালান করে কি কাউকে বশীকরণ করা যায়? অবশ্যই যায়। হ্যাঁ আছে তো, এই তদবিরগুলো আছে, এগুলো আমরা রিসার্চ করে আমরা জানি। তবে এগুলো প্রয়োগ করাটা ঠিক না, কারণ জিনটা আপনি বাধ্য করে পাঠালেন, ওই জিন যাবে না। এখন জোর করে যেহেতু বাধ্য করে তাকে পাঠালেন, সে যাবে, ঠিক আছে। যাকে বশীকরণ করবেন তার উপরে যে কি পরিমাণ অত্যাচার হবে হয়তো আপনি সেটা বুঝবেন না, কিন্তু যাকে বশ করবেন তার জানার কিছু রাখবে না, তার জানে পানিও রাখবে না। মানে ওকে তো বশ করে এক প্রকার শক্তি প্রয়োগ করে, সে ইউনিভার্সাল যে পাওয়ার প্রয়োগ করে যখন আপনি জিনকে পাঠাবেন কাউকে বশ করার উদ্দেশ্য, ওই জিন গিয়ে তাকে দিনটা চব্বিশটা ঘন্টা তার সাথে সাথে থাকবে, তার মাথার উপর জাদু করবে, তার কলের উপর সেহের করবে, তার পা থেকে মাথা পর্যন্ত তাকে Black Magic করে তাকে যেভাবে হোক ওই ব্যক্তির নিকট এনে দেবে। এনে দেওয়ার পর ওর শান্তি। যতক্ষণ না পর্যন্ত ওই জিন এ কাজ না করে ততক্ষণ পর্যন্ত ওর শরীরের ভিতরে আগুন জ্বালাই দিবে ওই তবদিরে। এই তবদিরের বিষয় যদি আমি বলতে চাই যে তবদির কিভাবে কাজ করে, একটা বীজ যদি আপনি মাটিতে বপন করেন সেটা গজিয়ে উঠতে কিন্তু ন্যূনতম সাত দিন বা দুই তিন দিন বা কোনো দিন সময় লাগে, একটু সময় লাগে। তবদির বিষয়টা হলো এরকমের। কিন্তু যে সমস্ত মুদাব্বির অর্থাৎ যে সমস্ত আহ কামিল চিকিৎসের রুহানি শক্তি বেশি, অর্থাৎ তাদের ছয়টা যে নফস বাধ্য, তারা তাদের যে কালবের উপর, কালবের কিন্তু সাতটা স্তর আছে, সুদূর মোকাম আছে, নুরি মোকাম আছে, কুরিব মোকাম আছে, মাকাম মাহমুদ আছে। যারা সুদূর মোকাম পার হয়ে একটু উপর দিকে চলে গেছে তারা তবদির করার সাথে সাথে কিন্তু ধরা যায়, তাদেরটা কিন্তু সময় নেয় না। আর যারা সাধারণ শুধু ওই কলম দিয়ে লিখতেই জানে আর বই দিয়ে বইয়ের থেকে তবদিরগুলো দেখে দেখে কলম দিয়ে লেখে, আসলে তাদেরটা কখনো ধরে কখনো ধরে না। কারণ তাদের আমল আকলাক বা চাল চালানো যদি কোনো প্রকার ভুল থাকে বা মিথ্যা কথা বলে, আহ কখনো ধরে আবার কখনো এটা ক্যান্সেল হয়ে যায়। তো যারা এই বিষয়গুলো করে খুব সাবধানের সাথে করা উচিত। তবে আমি মনে করি জিন চালান দিয়ে কাউকে বশীকরণ করলে আমি মনে করি এটা স্পষ্ট পাপ, কারণ এটা না করাই ভালো। তবে বিশেষ কারণ বশত যদি দেখা যায় স্বামী দূরে চলে গেছে, তালাক দিয়ে দেবে, পিতামাতার কথা শুনে আহ দেখা যায় তালাক হয়ে যাবে, তো এমন অবস্থাগুলো করাটা আমি মনে করি ভালো। কারণ স্বামী স্ত্রীর সংসার টিকিয়ে রাখার জন্য যদি কাউকে বশ করা যায়, আমি মনে করি এটা খারাপ কিছু না। এখন একটা জীবন, দুটি জীবন তালাক হয়ে যাবে, দুটি মানুষ দুদিকে চলে যাবে, আহ এটা তো ভালো কিছু বয়ে আনতে পারে না। দেখা গেল স্বামী স্ত্রী ছেলে সন্তান আছে, এখন যে কোনো কারণবশত হোক তারা ডিভোর্সের দিকে চলে গেছে, ডিভোর্স পেপার সাইন করবে, এমত অবস্থায় যদি এই বশীকরণগুলো কেউ করতে জানে বা করতে পারে খুব ভালো। তবে এই জিনপুরে যারা পাঠিয়ে এই অমানবিক অত্যাচার করে বা এরকম কিছু লিখে দেয় যে ওকে মেরে তারপর ওকে পাগল করে নিয়ে আসবে, এটা আসলে ঠিক না। যারা জিন পরিচালনা করে না কেন তাদেরকে অবশ্যই বিষয়টা মাথায় রাখতে হবে যাতে করে ব্যক্তির কোনো ক্ষতি না হয়। কারণ জিন কিন্তু খুব উগ্র জাতি, কারণ এদেরকে যদি তুড়ি দেয় তাহলে কিন্তু ওই ওই নাচে, খুব উগ্র, খুবই রাগ এদের, এদের এত পরিমাণ রাগ আর এতটা সেন্সিটিভ যেটা বলার মতো না।